হুম,
দিতে কেটে না, দিদি
কি বলছে বলতো?
সোনা দিতে কেটে না।
সোনা দিদি কেঁদো না।
আনি।
দিদির হাতে দেখেছো পেন্সিল ঢুকে গিয়েছে স্কুলে? দেখো ওটা রং লাগিয়ে দিও না।
হুম
দিদিকে কালকে ইঞ্জেকশন দিয়ে আনবো।
কালকা স্কুল পড়াতে ইঞ্জেকশন দিয়ে নিয়ে যাবো।
আনি এটা।
কাঁদছিস কেন রকম করে? ঠিক আছে ঠিক আছে, হাতটা ছাড়। কাঁদছিস কেন? ইঞ্জেকশন দিতে কিছু লাগে না, টিটেনাস দিতে। ঠিক আছে, দিবি না।
হাত দিবি আমি কারণ
কি দিবি না ইঞ্জেকশন? ও বুঝতে পারে না কার দলে যাবে। দেখ বাবু, ড্রয়িং বুকটা দিয়েছি তো, ড্রয়িং বুকে করো। ওটা কি ড্রয়িং করছিল দেখি? সর সর সর, ওর বইটা থেকে সর, ওকে একটু স্পেস দে।
এটা নি
আচ্ছা ওটা আননি, তুমি এটা কি কালার করছো দেখি?
খুলে জানি।
ওটা আননি, ঠিক আছে, তুমি এটা কি কালার করছিলে সেটা আমাকে বলো তো।
কাঁদছে,
হ্যাঁ
এটা এটা কি কালার করছিল?
কাঁদছে।
মাথা ব্যথা করছে গো।
আমার চোখে জল মুছিয়ে দাও।
দেখতে এই দেখতে
কি বলছি গো?
এখানে লেগেছে, দিদিকে জিজ্ঞেস করছো, দিদি কাঁদছে তাই। এ Rupu একটু সর সর
এই এটা নি দিবি দে না না
সর, বই খাতাগুলো তুলে দিই, সর, করার দরকার নেই।
আমার বললে তো
এই নিজের বইয়ের রং কর না, দিদির পায়ে না করে।
এটা নিয়ে আগে দিচ্ছি।
তোকে আন
স্পেলিংটা কি ফ্রেঞ্চ।
grains,
তাতে ধান
G R A I N S.
আমি দিতে হ্যালো দিতে গেছে। হ্যাঁ
কি কাকে ফোন করছিস হ্যালো বলে?
পারবো না।
আবার এগুলো তো করবি না, ড্রয়িং
কাকে ফোন করলি রে?
খুলো খুলো খুলে রাখ,
সব একসাথে না, আগে কালারগুলো তোল।
খুলো
না এটা খুলবো না, আগে কালারগুলো তোল, আগে কালারগুলো তুলে রাখ। ভল্লুকটা কালার হলো দেখি, দেখি কেমন ভল্লুকটা কালার হলো। এটা কালার হলো, ছি জঘন্য হয়েছে।
না যখন হয়নি তখন না পারি
রূপ দেখি একটা জিনিস, রূপসা পাগল একটা,
তো নাকটা পাকল,
রূপসা একটা পাগল,
তো নাকটা পাকল,
রূপসা দুষ্টু,
তো নারুতো
রূপসা ভীষণ দুষ্টু।
তো না বিটিং দুটো
রূপসাকে হোস্টেলে পাঠিয়ে দেবো,
তোকে আমি হতে বাড়ি দেবো তোকে
রূপসাকে পাঠিয়ে দেবো। তোমার জামাই আবার কি লেখা আছে দেখি, কি এটা লেখা?
কে
কেক, কেক না বলো কেকা।
কে
আর আমার জামাই, ও আমার জামাটা খুলেই দিলাম।
আচ্ছা তোর জামাটা কই? দিদির জামাই কি লেখা ছিল?
স্কুলের ড্রেসটা খুলে নিও,
কুহু।
কোনটা?
কুকু।
সাদাটা।